চুয়াডাঙ্গার ভুলটিয়া খাড়াগোদা সড়কে গাছ ফেলে রোগীবাহী একটি পাখি ভ্যানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এতে মজনুর রহমান নামের এক ভ্যান চালককে কুপিয়ে তার কাছ থেকে নগদ টাকা লুট করা হয়েছে। মজনুর রহমানের শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই তাকে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার তেইশে মার্চ দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ভুলটিয়া খাড়াগোদা সড়কের স্বর্ণতলা মাঠে এ ঘটনা ঘটে। শুনুন ভুক্তভোগীদের কাছ থেকে বিস্তারিত।
প্রথমে আমার মা অসুস্থ, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি ওই যে খাওয়া দাওয়ার ওই যে ওই মাঠের ওই ওই জায়গাটায় ওই পর্যন্ত যে গিয়েছি ব্যাগ শুদ্ধ। এবার যে দেখছি সেখানে কোনো গাছ ফেলা গাড়ির সামনে। তারপরে আমরা ব্যাকেতে তার ওখানে খেয়াল করিনি, ওখানে যে সামনে পরে যে দেখছি যে খেজুর গাছ আর নিম গাছ ফেলা। এরপর ওখানে যে গাড়ি দাঁড়িয়ে পড়েছে আর দুই কলতে দুইজন এসে দুই আমার আব্বার ধরেছে আর আমার কাকা ধরেছে, আর আমরা গাড়ি পর বসে রয়েছি। পরে এবার সামনে একজন পরে ছেড়ে দিয়েছে, সামনে একজন আর হাসি হাতে করে দাঁড়াইলো, আর পেছনে এসে আমার কাছে এসে বলছে তোর কাছে কি আছে খুলে দে, বের কর। আমি বলছি বিটি আমরা খুব গরিব মানুষ, আমাদের একক তো জন্য বলি ভাত হয় না, আমরা গয়নাগাটি কম পাবো খুলে দেবো, আমাদের কিছু নেই। পরে আমার কানেরটা সিটি গোল্ডের কানেরটা ছিল তাই খুলে দিয়ে দিলাম হাতের পরে যে নাও। পরে এবার আমার হাতে কেন কেন হাত দিয়ে বলছে যে চেয়ারম্যান আছে। আমি বলছি বিটা আমাদের চেয়ারম্যান আমরা কিছু নেই, আমরা খুব গরিব মানুষ। এবার ওই কথা বলি তখন খুলে চলে গেল, আমার কাছে সরে গেল। যে এবার আব্বার ধরে এবার কাকা চুপ মেরে বসে রয়েছে, কাকা কথা মতো আর করছে না, ভয়তে মনে হচ্ছে চমচো খেয়ে গিয়েছে ভেসে হাতে দেখে। এবারে কাকার ডানা ধরে লাভিয়ে নিল, লাভিয়ে নিয়ে একটু সরে চলে গেল। গেলে ওইটা দেখে আমার আব্বা ভাই যখন নিয়ে চলে যাচ্ছে সে তার বসে থাকতে পারে না। এবার সে আব্বা লেবে চলে যাচ্ছে, ও আবার পেস পেস দিয়েছে, একজন ফর্সা মতো আর একজন কালো মতো। কালো যেটা ওইটা একটু মানে একটু জোয়ান মতো, একটু শরীর স্বাস্থ্য আছে, আর যেটা ফর্সা করে টুকটুক কাকার মাথার পর কোপ মেরে দিয়েছে। কোপ মেরে যখনই কোপ মেরে দিয়েছে তখন আব্বা দড়ি দড়ি যে আব্বা জানার কথা জীবন তো চলে গেল, আব্বা দড়ি যে ধরেছে তখন যে ধরেছে আব্বা মনে একটা খুশি বিটার মাইরেলো, ও তখন দৌড় মেরেছে। পরে আবার আর একজন যে ইয়ে করে এ কেন কর কোপটা যে কখন মেরেছে মানে এটা হুশ করতে পারেনি কেউই। পরে তখন না না ভ্যানের গায়ে হাতে দিইনি ওরা।
এরা কি পাখি ভ্যানটা নিয়ে যাচ্ছিল নাকি নিয়ে নিছে? টাকা পয়সা নিয়েছে কিছু?
হ্যাঁ টাকা পয়সা আমার আব্বার কাছে ছিল ছাব্বিশশো টাকা ছিল, সেই টাকাটা বের করে নিয়ে আসে।
একটু দেখ মতন আমরা ওই গাছ ফেলা দেখিনি, ওখানে গাছ ফেলেছে ওটা আর আমরা দেখিনি। না দেখার পরে আমরা ওই গাছের কোলে যেয়ে আমার ওই ভাই বলছে ভাই গাছ ফেলা, তাই বলে গাড়ি ফেলেছে। গাড়ি ফেলে ওরা পেছন থেকে দুইজন যেয়ে আমাকে দুই ভাই ধরে দিয়ে ধরে কাছে কথা কবি নে, পকেটে যা আছে বের করে দিয়েছে। আমার পকেটে ছাব্বিশশো টাকা ছিল, আর মোবাইল দুটো ছিল, ওরা বের করে নিল। নেওয়ার পরে মোবাইল দুটো দিয়ে দিলে, একটা দিয়ে দিলে আর একটা থাকে।
দর্শনা থানা পুলিশের পরিদর্শক মোহাম্মদ শহীদ তিতুমির বলেন, রোগীবাহী একটি ভ্যানে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বলে জেনেছি। ধারালো অস্ত্রের আঘাতে ভ্যান চালক আহত হয়েছেন। তাদের নিকট থেকে নগদ দুই হাজার ছয়শো টাকা ছিনিয়ে নিয়েছে। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি।
দিয়ে দিলি, উনি আবার সামনে যে আমাদের ভাইটা ধরল, ধরার পরে আমার ভাই মানে দয়া করে একটা কোপ মেরে দিল এইখানে, আর এখানে একটা কোপ মেরে। তা আমি আবার ওই কোপ মারা দেখি আমি খামসা মেরে ধরি। ধরার পরে উনি একজন দৌড় মারল, দৌড় মারার পরে ওই খামসা মেরে আমি ধরে রাখি গেঞ্জিতে। এবার গেঞ্জিটা ছিঁড়ার অবস্থায় মানে আমার কাছে বের করে নিয়ে ও দৌড় মারল।
ওরা কতজন ছিল?
দুজন লোক ছিল, দুজন।
শুধু দুইজন। ওদের হাতে কি কোনো?
ও হেসে ছিল আর একটা লাঠি ছিল।
আচ্ছা।
ছেলে আমার পেটের বিটা, তুমি তোমরা কিছু কইরো না, আমাকে যা নিয়ে যাও।
আমি বললাম আমার কাছে ভ্যান ম্যান যা আছে সব নিয়ে নেন, নিয়ে নিয়ে আমাকে গায়ে হাত দিও না।
আমি বলছি যখন দেখছি ওকে দুজনে ধরে নিয়ে চলে গেছে, এখন দুই মা কয়ে গিরাম মুখে দৌড়াইছো, আমি আর দৌড়াইতে পারলাম না।
তারপরেও আমার ভাইয়ের গায়ে কোপ মেরে দিল।
সেখন আমি ধানের ভুঁই পড়ে থাকলাম। ঠিক আমার মেয়ে ছাগলের দিচ্ছে, এখন দেখি ওর ভাসুররা বেরিয়ে সব চলে গেছে।
ওরা দেখছি চেঁচাচ্ছে, হুটো বাতা চেঁচাচ্ছে। এবার আমরা ঘর থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে বলছে আমাদের কাকা হয়, বলছে মজনু কাকার এরকম ডাকাতি ধরেছে, ডাকাতি কোপ মেরেছে, মারাত্মক অবস্থা, মরে যাওয়ার মতো অবস্থা। তখন আমরা যে দৌড় ঢাললাম, দৌড়ায় গিয়ে আমরা তো ওই মানে এইখানে পাইছি তাকে। এইখানে পাওয়ার পরে দেখছি তার পুরা শরীর রক্তে বোঝাই, কোপ টোপ মারছে। পরে কিছুজন আমাদের বাড়ির আশেপাশে চাচারা আর কিছুজন তারা নিয়ে সুন্দর ডাক্তারের কাছে গেছে, উনি প্রাথমিক চিকিৎসা দিয়েছে। দেওয়ার পরে ওইখান থেকে চুয়াডাঙ্গায় নিয়ে গেছিল, চুয়াডাঙ্গা থেকে আবার রাজশাহী রেফার করেছে।
ঘটনায় একটি দেশীয় অস্ত্র হাসুয়া উদ্ধার করেছে দর্শনা থানা পুলিশ।
ও লাঠি এখান থেকে।
আচ্ছা।